আসলে যারা দেশের যে অবস্থায় 15-20 দিনে গরু কিনবে তারা অনেক লাভবান হবে। গরু প্রতি 20,000, 25-30 হাজার টাকা। জি হ্যাঁ অবশ্যই।
বর্তমান বাজার কম। এ সকল গাভীর দাম কত চাইছেন? এটার দাম কত চাইছেন?
হ্যাঁ, এটার দাম চাইছি আমি 3,20,000 টাকা।
3,20,000 শেষের গরুর দাম, দুধ 28টা গ্যারান্টি।
হ্যাঁ, 28টা গ্যারান্টি, কিন্তু তা তো ধরেন এগুলো 3.5 লক্ষ, 3 লক্ষ 55, 56।
এগুলো আগের বাজারে কত ছিল? এরকম ছিল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে জুলাই 2024 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাহি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সোহাগ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আজকে এখান থেকে খুব বেশি না, মাত্র 3টা গাভী দেখাবো। 3 গাভীতে দুধ পাবেন 60 লিটার। জার্সি আছে, ফ্রিজিয়ান আছে আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে। তো গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন বা দুধটা কিভাবে যাচাই করতে পারবেন এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
ব্যবসা কেমন সোহাগ ভাইয়ের?
ব্যবসা আসলে ভালোই চললো, দেশের অবস্থার জন্য লোকজন কম, ইউটিউব মানে সব কিছুই তো বন্ধ।
আচ্ছা, ইউটিউব বন্ধ ছিল, ফেসবুক তো এখনো আমরা পেজে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না।
হ্যাঁ
যারা পেজের দর্শক ইনশাল্লাহ অপেক্ষা করবেন, আমাদের সময় দিবেন। দেশের এই পরিস্থিতি ঠিক হলে আমরা ইনশাল্লাহ পেজেও ভিডিও ছাড়বো।
হ্যাঁ ইনশাল্লাহ।
সোহাগ ভাইয়ের কাছে আজকে কি আছে?
আসলে আজ তিনটা গাভি দেখাবো, আবারও তিনটা আছে, ও তিনটা দেখাবো না, এই তিনটা গাভি আমি দেখাবো।
তিনটাতে আমাকে বলছেন 60 কেজি দুধের অল বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, অল বাংলাদেশ 60 কেজি গ্যারান্টি।
কিভাবে দুধটা বুঝে নেওয়ার উপায় কি, দর্শকরা কিভাবে বুঝে নিতে পারবে আপনার কাছ থেকে?
সব আমার কাছে আসবে, এসে 2-3 দিন থাইকে দুধ বুঝে নিবে।
বাচ্চাগুলো তো বড় বড় বাচ্চা না?
হ্যাঁ, মানে একটা বা দুধের গ্যারান্টি ফুল চলে আসে, আর দুইটা একটু কম বেশ আছে, চলে আসবে, যাই হোক।
আচ্ছা, তো তিনটাই বড় সাইজের গাভী।
হ্যাঁ, তিনটাই বড় সাইজের গাভি।
সোহাগ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমার ফার্ম হলো রাহি Dairy farm. ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা গ্রাম চৌবাড়ি হারোপায়।
প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলে আপনার খামার। তো মোটামুটি জার্সি তো সোহাগ ভাইয়ের কাছে বেশি থাকে না?
হ্যাঁ, জার্সি আমি বেশি বিক্রি করি এখন।
তা এখন সবই আছে,
হ্যাঁ, দুই একটা ধরেন ফিজিন, আসলে জার্সি তো আর অত পাওয়া যায় না, কারণ ছোট বড় সব গরুই রাখি ভাই।
এখন সব টাইপের গরুই থাকে না?
হ্যাঁ।
চলেন আজকের গরুগুলো দেখি, এক এক করে দেখান এগুলো সঠিক বর্ণনা, বিশেষ করে যেহেতু প্রত্যেকটাই বাচ্চা সহ দুধের সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ, ইনশাল্লাহ জানো।
এক নম্বর সিরিয়ালে সোহাগ ভাই বিগ সাইজের একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন। যেহেতু সোহাগ ভাইয়ের খামার জার্সি দিয়ে বিখ্যাত, আমরা শুরু করছি জার্সি দিয়েই।
হ্যাঁ ভাই।
এটা তো জার্সি না, মিলবিটারের জার্সি।
হ্যাঁ, জার্সি। হ্যাঁ, মিল ভিটারের জার্সি।
আচ্ছা, মিলবিটারের একটা বিগ জার্সি।
হ্যাঁ
জার্সিটার বয়স কেমন হয়েছে?
ভাই, ৮ দাঁত।
৮ দাঁত। আচ্ছা, ৮ দাঁত। কত নম্বর বাচ্চা?
তৃতীয় নাম্বার বাচ্চা।
৩ নম্বর বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? কোলে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা।
বাচ্চাটা কি জাতের ভাই?
মার মতন 100 জার্সি হয়েছে।
100 জার্সি হয়েছে।
হুম।
মায়ের বাচ্চা যে টিকলি সাদা, ফ্রিজিয়ান কি একটু পাইছে?
এই আসলে একটু আসলে 5% পাইতেও পারে, ওই টিকলি সাদার জন্যই যে একটু ই হবে।
ফ্রিজিয়ান এটাও কিন্তু কোনো কথা না, তবে সাদা আছে, আপনারা একটু হালকা ক্রস দিতে পারেন, তবে জার্সি বেশি।
হ্যাঁ, কথা না। হ্যাঁ, হইতে পারে। হ্যাঁ, বেশি।
বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আজ ১২ দিন।
১২ দিন।
হ্যাঁ।
দুধে গ্যারান্টি আছে না?
হ্যাঁ, এটা দুধে গ্যারান্টি ভাই।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা আমি ১৯, ১৮ এরকম দোয়াচ্ছি।
18, 19 এরকম দহন করেন।
হুম। হ্যাঁ,
দুধের ভ্যান ট্যান দেখি একটু, 18, 19 দহন করার তো এর ধারণ ক্ষমতা তো থাকতে হবে।
ওই দেখেন। হ্যাঁ, ভ্যান পাইপ দেখেন, এই দেন উলানের ই দিয়ে রক জাগিয়ে উঠছে, বুঝছেন? এই দেখেন,
সকালে এক টানে কত লিটার দুধ পাওয়া যায় এখন যদি টানি?
এখন টানলে তাও ধরেন এগুলো ১৫ লিটার, ১৪ লিটার।
এইরকম আসবে। বিকেল বেলা আবার?
হ্যাঁ, বিকেলে ধরেন বা আসলে ওইভাবে তাও আমি ৫.৫, ৬ লিটার পাচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এখন তো বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
গরু। হ্যাঁ, গরু দেন বাছুরটা অনেক দুধ দেয়, দুধ খাওয়াই পুরো।
আচ্ছা,
যদি আমি বাছুরে একটু এইভাবে রাখলে ধরেন ২০-এর কাছাকাছি এটা দুধ চলে আসবে।
গ্যারান্টি কি 18?
হ্যাঁ, এটা এটা ১৯ লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, 19 litre guarantee.
হ্যাঁ, গ্যারান্টি।
19 লিটারের এই জার্সিটার এখন তো ভাই 3 নম্বর বাচ্চা, কোয়ালিটির যে দাম এর তো সে দাম পাওয়া যাবে না, তাহলে দামে একটু কম দেব না?
হ্যাঁ, না পাওয়া যাবে না। না, কম ঠিকই আছে। পোলেটি এই গরু হলে দুধ পাইতেন হলে ১৬00, ১৫-১৬। হ্যাঁ, কিন্তু জার্সি গরু ধীরে ধীরে বাচ্চা দেয়, বয়স হয় আর ওর দুধের রেঞ্জ বাড়ে।
অনেকে 3 নম্বর বিয়েন জন্য নিতে চাইবে না।
না, আসলে
কতগুলো বিয়েন দেওয়ার ধারণ ক্ষমতা একটা জার্সির থাকে?
সর্বনিম্ন
সর্বনিম্ন 12টা বাচ্চা দেয়, মাত্র দিছে 3টা, এখনো ধারণ ক্ষমতা আছে 9টা।
১২টা বাচ্চা দেয়, ৩টা। হ্যাঁ হ্যাঁ, আসলে গরুর বডি স্ট্রাকচার বয়স বুড়া হয় নাই।
না, গরু বুড়া হয় নাই, বডিতে এখনো স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রং, বুঝছেন।
সোহাগ ভাই, 19 লিটার দুধের গ্যারান্টি দিয়ে জার্সিটার দাম কত ছোট করে বলবেন?
হ্যাঁ, এটা
তিনটাই গরু, আহামরি দাম চেয়ে লাভ নাই।
এটা আপনার জন্য 2,45,000 রাখা যাবে।
2,45,000 কি রাখা যাবে নাকি চাইছেন?
চাইছি মানে বেশি, আসলে দেশের অবস্থা ভালো না, এগুলো 60-65 বিক্রি করতে।
খুব বেশি চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, এই শরীরে দামাদামি করবো না, আরো আরো ধরেন 3,000 টাকা কম।
আচ্ছা, 3,000 টাকা কোনো কম নাই। একবারে আমি বলে দেবো নাকি তাই বলেন?
ভাই আমার আসলে এ গরু লস আসবে, সে মন খুশি মনে।
যদি আমাকে বলতে বলেন তাহলে আমি বলে দেবো এক দাম 35,000 এক দাম।
আচ্ছা বলেন। না ভাই আমার না না
42-এর খ্যাচ বাদ দেন, যদি দেন তাহলে আমি বলে দিচ্ছি যে আমি দেখাচ্ছি, যদি দুধ ঠিক থাকে ইনশাল্লাহ জার্সি হিসাবে এটা অনেক সাশ্রয় দিছি।
না, আমার হাজার চারেক টাকা লস হবে।
4,000 টাকা লস হয়।
হ্যাঁ, 40,000 আমার 35 কিনা, সত্যি কথা বলছি। গাড়ি ভাড়া 2,000 1,500, আর আমি সিএনজি 1,000, আর ওই দালালে দিছিলাম এই এই।
আচ্ছা,
তাছাড়া এই গরু 65-60 বিক্রি করার একটা 40 হলে আমার চালানটা থাকবে।
তাহলে কি আপনার দাবি 40 চালান থাকবে? আচ্ছা ঠিক আছে, তাহলে 40ই থাক, 40 একদম। দুধ কিন্তু 19 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, 19 লিটারের এক পোয়া কম হলে যে গাড়ি নিয়ে আসবে, থাকা খাওয়া খরচ সব আমি দেব।
চলেন আমরা 2 নম্বরের ফ্রিজিয়ানটা দর্শকদের দেখাই।
চলে।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশই বেশি, তলাবাটের এখান দিয়ে একটু সাদার ছাপ আছে।
হ্যাঁ, আসলে এগুলো জার্সির পার্সেন্ট বেশি পাইছে, জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
এটা কি জাতের? আচ্ছা, ব্ল্যাক জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ মিক্সড।
এটা তো ইয়াং লাগে ভাই।
হ্যাঁ, এটা ইয়ং, এটা 4 দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত, মনে হয় দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত হলেও বাচ্চা মনে হয় দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? এর কোলেও বকনা বাচ্চা।
হ্যাঁ, আজ তিনটাই বকনা বাচ্চা।
হারো পড়া মনে হয় আল্লাহর খুব সুন্দর একটা লীলা খেলা চলতেছে সব জায়গায়, যেখানেই প্রোগ্রাম করি। কালকে এক সুলতান ভাইয়ের প্রোগ্রাম করছি শনিবারে, ওখানে মনে হয় 14-15টা বকনা বাচ্চা।
আসলে একটা মনে হয় সময় আছে, মাস আছে, আল্লাহ সেইভাবে সবখানেই।
আচ্ছা, সবাইকে কিন্তু বকনা বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, বকনা বাচ্চা দিচ্ছে।
তো এগুলো তো আর আপনারা লালন পালন করবেন না, হয়তো যে কিনবে তার কপালের জন্য আল্লাহ এটা বকনা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা অবশ্যই।
আচ্ছা, এটা তো মায়ের জাতি মনে হয় পাইছে নাকি?
হ্যাঁ, মায়ের জাতি, মায়ের মতনই ইয়া পাইছে।
বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আজ 7 দিন।
1 সপ্তাহ।
হ্যাঁ, 1 সপ্তাহ।
মায়ের সাথে তো যে কোনো জায়গায় যাওয়ার কথা, গাড়িতে আমার ভাই বোনেরা মা বোনেরা যে কোনো জায়গায় একে নিয়ে যেতে পারবে, সিলেট, চিটাগাং।
হ্যাঁ, এগুলো আর কোনো রিস্ক নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা সবখানেই নিয়ে যেতে পারে।
দুধের একটু ভ্যানগুলো দেখান সোহাগ ভাই, গরুই তিনটা আজকে একটু খুঁটিনাটি দেখাই,
এই দেন দুধের ভ্যান, এই দেখেন ভ্যান পাইপটা দেখেন, বুঝছেন? আর দেখেন বাটগুলো কত সুন্দর।
একটু ধারবার দেখানো যায়। বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে,
হ্যাঁ, এমনি দেখান যাবে, সমস্যা নেই।
বাচ্চা লাগবে না, তারপর একটু ছেড়ে দেন, একটু বাচ্চাটা দেখাই,
না না, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ
এই তলাটা যদি এখন ভাঙে, অর্থাৎ আমি যদি সম্পূর্ণ টানি, কত কেজি দুধ আসবে?
হ্যাঁ, এটা এখন 16 লিটার দুধ হবে একটা।
16টায় এক টানে হবে। এখন একটু বেশি হওয়ার কারণ, এখন এই দেখেন আমি টাইমটা একটু দেখাই দিই, 10টা 3 বাজে।
হ্যাঁ, এখন 16টা হবে।
আমাদের আসার কথা ছিল 8:30টার দিকে, একটু লেট হয়ে গেছে, এই যে 10টা 3।
এই দেখেন ধারবান কত সুন্দর।
দেখি একটা একটা করে দেখান।
এই দেখেন,
দুইটা দেখলাম পিছের থেকে সোহাগ ভাই। 3, ওই বাচ্চা যেটা খাচ্ছে ছাদ টাদ দেন না।
না না না, জার্সি গরু আসলে এমনি স্বাধীন বেশি হয়।
এগুলো সকাল বিকাল দুধে গ্যারান্টি কত লিটার?
এটা আমি 22টা দুধের গ্যারান্টি দেবো।
22 কেজি।
হ্যাঁ, 22 কেজি।
22 কেজি দুধ সকাল বিকালে মিল করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে দুধ দেখার জন্য চলে আসতে পারে যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, অবশ্যই এসব গরু কাছে এসে দুধ দহন করা লাগবে ভাই,
যদি দুধ না মেলে সোহাগ ভাই, এই যে ঢাকার থেকে আসবে, সিলেট থেকে আসবে, চিটাগাং থেকে আসবে, ওনার যে একদিনের হাজিরা ওটাও কিন্তু আপনার দিয়ে দিতে হবে, যে কাজ করুক
সব খরচ আমার ভাই। না, একদিনে তো হবে না, 3 দিনের হাজিরা দিয়ে দেব।
3 দিনের হাজিরা দিয়ে দিবেন।
হ্যাঁ, 3 দিনে 3000 টাকার যাওয়া আসা হলো 2000, এই হলো 5000।
5000 টাকা যদি দুধ না মেলে।
যে বাংলা, হ্যাঁ, দুধ না মেলে।
আচ্ছা, এটা হচ্ছে 22 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 22 কেজি গ্যারান্টি।
দাম কত সোহাগ ভাই?
এটার দাম
ছোট ছোট করে কিন্তু আজকে।
পড়বে 2,45,000 টাকা।
এটাও 2,45,000।
45।
দরদাম করার সুযোগ আছে কি?
এটা দরদাম না, ওইটার সমানই পড়বে। এটা আমি একটু আগে কিনছি, একটু পর্তায় কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা 40ই পড়বে না?
হ্যাঁ, 40ই পড়বে।
দুধ 22 কেজি অল বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, অল বাংলাদেশ গ্যারান্টি।
আর জোড়ায় যদি নেন ওইটার দুধ কিন্তু এটা গ্যাপটা পূরণ করে দিচ্ছে, ওইটা 19, এটা 22, এবারে যে 41, 40টা ইনশাল্লাহ আপনারা ধরে কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 41। হ্যাঁ, 40টা ধরে কিনতে পারবে।
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চল।
3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এই গরুটা সরাসরি না আসলে এর আকার আকৃতি বোঝা যাবে না।
হ্যাঁ ভাই, অনেক বড়,
আচ্ছা, বিশাল সাইজের গাভী, তারপরে কিন্তু বাচ্চা দিছে। এইগুলো যদি প্রেগনেন্ট থাকে আরো বড় দেখা যাবে।
আরো বড় দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গান।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
একেবারে ললি মরা, দেখেন গলাটা একেবারে সরু।
ওটা এসব গরু ভাই মানে সহজে কম পাওয়া। হলস্টেইন ফ্রিজিয়ান জাত অনেক দেখায়, কিন্তু কিছু গরু আছে আনকমন, ওর ভিতর মানে খুবই কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত হলো 4টে।
4 দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
কত নম্বর বাচ্চা কোলে? 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চার কোলে? এটাও বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, এই বাচ্চাটাও মায়ের জাত।
হ্যাঁ, মায়ের জাত।
আচ্ছা, পার্সেন্ট কি মায়ের মতো পাইছে না কম আছে?
হ্যাঁ, মায়ের মতন পাইছে ভাই।
বয়স কতদিন বাছুরের?
বয়স হলো আজ 4 দিন।
4 দিন। এই যে নাভিটা ঝুলন্ত নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক বড় নাভি দেখেন।
আচ্ছা, তো মোটামুটি এইটার এখন কতবার করে টানেন সারাদিনে?
তিনবার।
3 বার, সকাল দুপুর বিকেল নাকি না?
হ্যাঁ, তিনবার। না, রাত্রে একবার টানা হয় 10:30 11টার ওই দিক।
তাহলে এই যে দুধের ভ্যান ট্যান একটু দেখাই সোহাগ ভাই,
হ্যাঁ হ্যাঁ, দুধের ভ্যান আসলে দুধের গরুগুলো
এইগুলো কিন্তু থাকতেই হবে, দুধের গরুর দুধের ভ্যান থাকতেই হবে।
দেখেন, দুধের গরু। আর এই দেখেন কি সব রক যাচ্ছে, বুঝছেন? এই দেখেন, এই কয়টা রক গেছে এইখানে, এই একটা, এই একটা, বুঝছেন? এই দেখেন দুইটা রক মিলে এক।
আচ্ছা, এবং বাচ্চা দিছে, পালানটাও তো অরিজিনাল পালান নাকি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পালান, কোনো পানি নাই ভাই।
পানি টানি তো থাকার কথা না, দ্বিতীয় রাউন্ডের গরু তো।
না, পানি, হ্যাঁ পানি নাই।
কত কেজি পালান আছে বা এখন চিপলে কত কেজি দুধ হবে?
এখন টিপলে তাও 18 কেজি, 18 কেজি।
18 কেজি। এগুলো কত লিটার দুধের গাভী সোহাগ ভাই? সকাল বিকাল কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
এটা যে নিবে 18 লিটারে 28 লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
সকালে 18, বিকেলে 10, 28টা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 28টা গ্যারান্টি।
এটাও কম হলে আপনার নাকি?
হ্যাঁ, তিনটা গরুই মানে যেভাবে দুধ বলছি কোনো কম থাকলে সব আমার।
আপনি যেভাবে বলছেন 19, 22, 28, সম্ভবত 69 লিটার আসে দুধ।
হ্যাঁ, 28। হ্যাঁ হ্যাঁ,
তিনটা যদি এক খামারই নেয়, একটা খামার স্টার্ট করতে পারবে না।
অবশ্যই।
69 লিটার দুধ অনেক জায়গায় বিক্রি হয় কত করে জানেন? 100 টাকা লিটার।
হ্যাঁ
তাহলে 69 লিটার 6900 টাকা পার ডে এই গরু থেকে ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কত মাস এই দুধটা থাকবে?
এ দুধটা তা তো 6 মাস পর্যন্ত থাকবে।
6 মাস।
হ্যাঁ, মানে ফিজিয়ানটা একটু কমে যায়, জার্সিগুলো অনেক দিন দুধ থাকে।
আচ্ছা, ফ্রিজিয়ান কমলে তাহলে আমরা 6 মাস পর্যন্ত, 6 মাসের পর থেকে 45-45 লিটার করে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কিন্তু কথা আছে, গরু কিন্তু আবার গাব হবে, তাই পেট থেকে আবার এই বাচ্চাগুলো তখন বড় হবে, বাচ্চাগুলো আলাদা চাইলে বিক্রিও করা যাবে।
হ্যাঁ, গাব হবে। হুম, হ্যাঁ অবশ্যই 6 মাসে এগুলো।
খামারে কি পকেট থেকে খাওয়ানো লাগবে গরুকে?
না, এ গরু পকেট থেকে কোনো খাবার দেওয়া যাবে
তাহলে 6900 টাকা আমি বাদ দিলাম, যদি ও 900 বাদ দিয়ে 6000 টাকা পার ডে গরুর থেকে হয়, গরু 3000 খাইলেও তো 3000 প্রফিট, মাসে 90,000।
এগুলো তাই।
এইগুলো বুঝে বুঝে আপনি কোন শ্রেণীর গরু দিয়ে, সার দিয়ে, বকনা দিয়ে না গাভী দিয়ে খামার স্টার্ট করলে আপনার লাভ হবে।
হ্যাঁ,
আপনার নিজের লাভ কিন্তু আপনি নিজে ভালো বুঝবেন।
এই গরুগুলো যারা দু একটা গরু পালন করে জানে, তাদের কোনো রিস্ক নাই, দুধের গরু। আর যারা নতুন তারা একটু ছোট গরু।
তারপরে আবার এই যে আমার কথা শুনে অনেকেই আবার কিছুই বোঝেন না, খামার সম্পর্কে কোনো জ্ঞান নাই, কাছে টাকা আছে, যেমন এই 28টা দুধের গরু দেখালাম, হিসাব দিছি 100 টাকা লিটার, চিন্তা করবেন 2800 টাকা আমি পার ডে ইনকাম করব। আপনি এই গরু নিয়ে যা নষ্ট করে ফেলবেন, কারণ বেশি দুধের গরুগুলো অভিজ্ঞতা না থাকলে আপনারা কিনেন না,
না, ওটা অবশ্যই না, এগুলো অভিজ্ঞতা থাকতে হবে, এর দানাদার খাদ্য কতটুকু, এইগুলো।
বুঝতে হবে,
আসলে গরু পাললেই যে টাকা দিবে তা না, ওকে সময়ও দিতে হবে, হ্যাঁ, টেক কেয়ার করতে হবে।
সেটা টেক কেয়ার করতে হবে। সোহাগ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর ফোন নম্বর 01717412559।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন সোহাগ ভাই?
আসলে যারা দেশের যে অবস্থায় 15-20 দিনে গরু কিনবে তারা অনেক লাভবান হবে। গরু প্রতি 20,000, 25-30 হাজার টাকা। জি হ্যাঁ, অবশ্যই।
বর্তমান বাজার কম, এ সকল গাভীর দাম কত চাইছেন? এটার দাম কত চাইছেন?
হ্যাঁ, এটার দাম চাইছি আমি 3,20,000 টাকা।
3,20,000 শেষের গরুর দাম, দুধ 28টা গ্যারান্টি।
হ্যাঁ, 28টা গ্যারান্টি, কিন্তু তা তো ধরেন এগুলো 3.5 লক্ষ, 3 লক্ষ 55, 56।
এগুলো আগের বাজারে কত ছিল? এরকম ছিল, এখন 320 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 20 চাওয়া।
দর্শকদের কোনো মেসেজ
না, মেসেজ করলামই তো গরু প্রতি মানে একটু কম, মানে হ্যাঁ, আমরা ধরেন এখন খামারে ঘুরতেছি, আসলে একটা খামারে 10টা গরু থাকলে অনেক টাকা, অত টাকা তো থাকে না।
এই সময় কেনার সময়?
ওই জন্য যদি আমার এই টাকা থাকতো আরও 10টা এনে কিনে রাখতাম, যেগুলো 15-20 দিন পরে বাচ্চা দেবে, বাজার কম। কিন্তু আমাদের তো অত টাকা ক্যাশ নাই।
ক্যাশ নাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের তিনটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।